আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দেখব খুবই সুন্দর একটি একতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা অল্প বাজেটে কম খরচে গ্রামে খুবই সুন্দর একটি বাড়ি করতে চান, ভিডিওটি না টেনে দেখলে খরচ সহ বিস্তারিত এ টু জেড ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুকে ভিডিও দেখতে চান, তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ নুরুল হাসেম ভাই, ভাইয়ের জেলা কক্সবাজার, থানা উকিয়া, গ্রামের নাম বালুকিয়া। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে আপনার স্বপ্নের বাড়িটি চাইলে সুন্দরভাবে করিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন যদি মন মতো না হয় চাইলে আপনি একশো বার চেঞ্জ করে নিতে পারেন। এখন আমরা দেখাবো আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমরা কীভাবে সুন্দরভাবে করে দিয়েছি। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে বুঝে নেবেন। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি চৌত্রিশ ফিট সাত ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি তেত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট এগারোশো বাহাত্তর স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক উনসত্তর পয়েন্ট জমিতে করে দিয়েছি। আপনারা চাইলে ছোট্ট বড় জায়গায় করে নিতে পারেন। তো বাইরের চাহিদা ছিল রুমগুলো একটু বড় করবে, আমরা করে দিয়েছি। তো বাড়ির প্রথমে একটা ফ্রন্ট সাইডে খুবই সুন্দর একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি, নয় ফিট বাই পাঁচ ফিট। এর পাশে আমরা মেন স্টেয়ার দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি, ড্রয়িং ডাইনিং বারো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। এ বাড়িতে আমরা টোটাল তিনটি বেডরুম দিয়েছি। ফ্রন্ট সাইডে দুটি বেড দিয়েছি আমরা বারো ফিট বাই চোদ্দো ফিট। আপনারা চাইলে ছোটো করে আরও কম বাজেটে বাড়ির ডিজাইনটি চাইলে ছোটো করে করতে পারেন। এর পাশে আরেকটি বেডরুম করে দিয়েছি বারো ফিট বাই এগারো ফিট। টোটাল তিনটি রুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি। এক পাশে আমরা একটি কিচেন করে দিয়েছি আট ফিট আট ফিট বাই দশ ফিট। এখানে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। তো বাড়ির ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি আট ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধু, যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন যদি আমাদের মাধ্যমে করে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আপনার প্ল্যানটি যদি মন মতো না হয় চাইলে একশো বার চেঞ্জ করতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, এরকম একটি বাড়ি বর্তমান বাজারে এগারোশো বাহাত্তর স্কোয়ার ফিটে একতলা ফাউন্ডেশন দিয়ে যাদের বাইশ লক্ষ টাকা বাজেট, চাইলে এই বাড়িটি কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।